হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট সুজির হালুয়া। হোটেল বা রেস্টুরেন্টে সাধারণত এই হালুয়াটা যেভাবে করা হয় সেটা কিন্তু খুব সফট হয়ে থাকে। তো আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব কিভাবে সেই হালুয়াটা এতটা সফট হয়। বাট সেটা কিন্তু কয়েকদিন রেখে খেলেও এই সফট ভাব একদমই যায় না। তো যাই হোক, এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি আর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে একদম লো আঁচে রেখে চুলার আঁচটা এই সুজিটা ভেজে নিতে হবে। তো রেস্টুরেন্টে যে হালুয়াটা আমরা খাই সেটা কিন্তু একদমই ব্রাউন কালারের হয়। আর এই ব্রাউন কালার হওয়ার মূল কারণ হচ্ছে সুজিটা কিন্তু আস্তে আস্তে করে অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে সুজির কালারটাও কিন্তু একদম ব্রাউন কালার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সুজিটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে আসছে। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। তো সুজির সাথে চিনিটা একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিয়েছি ফোর টিস্পুন ঘি। তো ঘিয়ের মধ্যে এখানে আমি তেজপাতা, দারচিনি আর কিশমিশগুলো একটু ভেজে নেব। তো আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন। আর তেলের পরিমাণটা যত বেশি পরিমাণে দেবেন তত বেশি হালুয়াটা খুব সফট থাকবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে নিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আর এখানে আমি গরম পানি ইউজ করেছি, আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে পানিও ইউজ করতে পারেন। তো এই পানিতে সুজিটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। তো যাই হোক, এভাবে যদি সুজির হালুয়াটা তৈরি করেন তাহলে একদম দোকান বা রেস্টুরেন্টের মতোই পারফেক্ট হবে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। এই পর্যায়ে পানিটা টেনে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আর চুলার আঁচটা একদম লো হিটে রেখে এই সুজির হালুয়াটা রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছেন হালুয়াটা প্রায় রেডি। তো এভাবে দর্শক ট্রাই করবেন বাসায় একবার হলেও, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তবে হালুয়াটা যখন ফ্রাই প্যান থেকে দেখবেন উঠে আসছে তখন মনে করবেন একদম পারফেক্ট। আর খুব বেশিক্ষণ কিন্তু চুলায় রাখা যাবে না, এতে করে কিন্তু আরও বেশি হার্ড হয়ে যাবে। তো যাই হোক, একদম পুরোপুরি রেডি, এখন সার্ভ করার পালা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।